বন্ধুরা, NRB ইন্ডিয়ায় আপনাদের স্বাগত জানাই। তো আজ আমাদের কাকরোলের মূল যাচ্ছে আসাম, আসামে যাচ্ছে আমাদের কাকরোলের মূল 200 পিস, 200 পিসের অর্ডার হয়েছে। তো আমরা 200 পিস মূল আমরা আসাম পাঠাচ্ছি। তো চলুন কীভাবে প্যাকেজিং করা হয়, মূলের কোয়ালিটি কেমন আছে সেগুলো আপনাদের সকলকে দেখাই। তো বন্ধুরা দেখেন, কাকরোলের যে মূলগুলো আছে, এই মূলগুলো আমরা কিন্তু কার্টুনে প্যাকিং করব। কার্টুনে প্যাকিং করার কারণ, কার্টুনে যদি প্যাকিং করি তাহলে জিনিসটা ভালো যাবে, এর জন্য কার্টুনে প্যাকিং করছি এবং এর মাঝখানে চিটে দিয়ে ভালো করে টাইট করে প্যাকেজিং করব, যেন মূলটা পচে না যায়। কারণ যদি পাশাপাশি একসাথে পরপর যদি থাকে তাহলে কিন্তু ঘষা লাগতে লাগতে কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই দেখেন, এই মূলগুলো গাছ হয়ে গেছে, কারণ এগুলো কিছুদিন আগে আমরা তুলে জাগ দিয়ে রেখেছিলাম, এই জন্য কিন্তু গাছ হয়ে গেছে। তো আমরা যদি ভেজা জায়গায় যদি পাঠাই তাহলে পচে যাবে, কিন্তু এর জন্য একটা শুষ্ক জায়গায় পাঠাতে হবে। এর জন্য বিচুলি এবং চিটে দিয়ে আমরা প্যাকেজিং করছি।
ওইরকম পুরো।
চিটে দিই হালকা। সে আসাম যাবে তো, আসাম এখানে, এখান থেকে ট্রেনে গেলেও 35 ঘন্টা লাগে, 30 ঘন্টা 32 ঘন্টা, তাই তো?
জি। যদি দেখো দেখবো।
দেখ আজ ওরেই দেখ। হুম।
করবো এম থাকবে। হ্যাঁ, ওই দিক থেকে কর, ভালো করে। ভালো বোঝা যাচ্ছে এটা?
হুম।
হুম, ঠিক আছে, ধরে রাখ। ঠিক আছে, ভালো হচ্ছে?
হচ্ছে করো, নদ্দুর জলে হচ্ছে।
দেখা যাচ্ছে না।